জেনার জন্য একটা পথ খোলার একটা পন্থা অবলম্বন করতেছে। ট্রান্সজেন্ডার এটা একটা জেনার পথ খোলার একটা কি অবস্থান তৈরি করতেছে। তাইলে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এবার আরেকটা বিষয় আসেন, যারা এই সমস্তগুলা করে এদের উপর আল্লাহ লানত। যারা পুরুষের ধারণা করলো, আপনার লিঙ্গ পরিবর্তন করলো, তার উপর আল্লাহ লানত, অভিশাপ। কোনো মহিলা যদি পুরুষ হয় তার উপর আল্লাহর অভিশাপ। কোনো পুরুষ যদি মহিলা হয় তার উপর আল্লাহর অভিশাপ। কোনো নারী যদি পুরুষ হয় তার উপর আল্লাহর অভিশাপ। কোনো মহিলা যদি পুরুষের জামা পরিধান করে তার উপর আল্লাহর অভিশাপ। কোনো নারী যদি পুরুষের জামা পরিধান করে তার উপর আল্লাহর অভিশাপ। কোনো পুরুষ যদি নারীর ড্রেস পরে তার উপর আল্লাহর অভিশাপ। এরকমভাবে কোনো নারী যদি পুরুষের মতো সাজসজ্জা করে তার উপর আল্লাহর অভিশাপ। কোনো পুরুষ যদি মহিলার বেশভূষা ধরে তার উপর আল্লাহর অভিশাপ। কোনো মহিলা যদি এরকমভাবে মনে করেন বুড়ো আছে না, বুড়ো এগুলা কাটে, এদের উপর আল্লাহর অভিশাপ। এরকমভাবে যে সমস্ত মহিলাগুলা এরকমভাবে শার্ট পরে না, জিন্সের প্যান্ট পরে, এদের উপরে আল্লাহর অভিশাপ। এরকমভাবে অনেক মহিলা দেখবেন আপনার শরীরের মধ্যে অঙ্কন করে, দাগ করে, নাম লেখে, এগুলোর উপরে আল্লাহর অভিশাপ। এরকমভাবে কিছু মহিলা আছে দেখবেন সুন্দরের জন্য দাঁত ফাঁক করে, দাঁত ছিদ্র করে, এদের উপরে আল্লাহর অভিশাপ। এরকমভাবে অর্থাৎ আপনার যত প্রকারের রূপ পরিবর্তন করবেন, দেখবেন যে সমস্ত মহিলাগুলো আপনার দেখবেন রাস্তাঘাটে জিন্সের প্যান্ট পরে পুরুষ সাজে হাঁটে, মনে করবেন এগুলোর উপরে কি আল্লাহর অভিশাপ। মনে করতেন এগুলোর উপর আল্লাহর অভিশাপ, বিদায় এগুলো কি এটা পিনছে। সোজা কথা, কথা বুঝেন নাই? যারা ডান্স ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলতেছে মনে করতে হবে কি এদের উপর আল্লাহর অভিশাপ। না বুঝেন নাই? যারা ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলতেছে মনে করতে হবে এদের কি উপর আল্লাহর অভিশাপ, অভিশাপ। ওই জন্য এত ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলতেছে, ওই জন্য এতে কি লিঙ্গ পরিবর্তন করতে চাইছে, ওই জন্য অভিশাপ। অভিশাপ না হলে এটা হইতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আবার যারা যে সমস্ত স্ত্রী অনেকগুলো আছে দেখবেন স্বামীর কথা শুনে না, ওই ব্যারাকের কথা শুনে, ঠিক কিনা? এনজিওদের কথা শুনে, এগুলোর উপর আল্লাহর অভিশাপ। এটা রসুলের কথা। অভিশাপ, আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ বিদেশে এগুলা করতেছে, নইলে করতো না। ভালো মানুষ এগুলা কোনোদিন করবে না। কথা বুঝতে পারছি? আর একটা বিষয়, বর্তমানে আমাদের স্কুল কলেজের বইয়ের ভিতরে যে অবস্থা তৈরি হয়েছে আপনারা তো জানেন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের গল্প ঢুকাই দেয় যেগুলা মানি নেওয়ার মতো না। এখন আসেন তো, আমরা বইয়ের পাতা ছিঁড়ে ফেললাম, এটা কি আমাদের শেষ হয়ে যাবে? বইয়ের পাতা ছিঁড়লাম, শরীফা শরীফার গল্প ছিঁড়ে ফেলাই দিলাম, হয়ে গেল শেষ? না, শরীফা শরীফার গল্প ছিঁড়লাম, হবে না। এরকম আরো অনেক গল্প ছিঁড়লাম, হবে না। কি কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে করতে হবে, শুধু মুখ দিয়ে প্রতিবাদ করলে হবে না, বইয়ের পাতা ছিঁড়লে প্রতিবাদ হবে না। প্রতিবাদ করতে হবে আমাদেরকে এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, ইউনিয়ন ইউনিয়নে, পুরো জেলায় জেলায়, থানা থানায়, প্রতিটা মহল্লায়, পাড়া মহল্লায় আমাদেরকে প্রতিরোধ করতে হবে। বলে প্রতিরোধ কিভাবে করতে হবে জানেন? আমার সন্তানকে স্কুল কলেজের বইয়ের ভিতরে যে অবস্থা, তাহলে আমি আমার সন্তানকে স্কুল কলেজে কেন ভর্তি করাবো? আজকের থেকে নিয়ত করেন, যতক্ষণ পর্যন্ত বইয়ের পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত আমার সন্তানকে স্কুল কলেজে আমি ভর্তি করামু না। এটাই হবে আমাদের প্রকৃতপক্ষে প্রতিবাদ, ঠিক কিনা?
কারাই আজকে স্কুল কলেজের সন্তানরা আজকে পড়ালেখা করতেছে, এই ট্রান্সজেন্ডার পড়ালেখা আমাদের মুসলমানের সন্তানরা করতেছে, ঠিক না? আইনগুলাই তো তারা করতেছে মুসলমানের সন্তানরা। ওই জন্য সুশিক্ষা ততক্ষণ পর্যন্ত হবে না, জাতি সুশিক্ষায় অর্জন যতক্ষণ পর্যন্ত করবে না ততক্ষণ পর্যন্ত ট্রান্সজেন্ডার হবে, ততক্ষণ পর্যন্ত কী হবে, সমকামিতা হবে। এরকমভাবে কখনো ব্যাঙের শিক্ষা নেবে, কখনো ইহুদিদের শিক্ষা নেবে, কখনো কখনো মুসলমানদেরকে বানর বানাবে, কখনো মুসলমানদেরকে ব্যাঙ বানাবে, কখনো মুসলমানদেরকে বিচ্ছু বানাবে, কখন বেজি বানাবে, কখনো কী করবে ভাল্লুক বিচ্ছু, এরকমভাবে এক এক সময় এক একটা বানাবে, গরু বানাবে, ছাগল বানাবে মুসলমানদেরকে। এখন কি আপনারা মানুষ থাকবেন না গরু, ছাগল, ভেড়া, বিল্লুক, বাচ্চু এগুলো হবেন? কোনটা হবেন? মানুষ থাকতে হবে। তাহলে প্রকৃত মানুষ থাকতে হলে আমাদের কোরআনের শিক্ষা লাগবে, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত স্কুল কলেজের সিলেবাস পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে দিব না, ঠিক কিনা? কোনো সরকারি মাদ্রাসায় দিব না, ঠিক কিনা? আমাদেরকে প্রয়োজন পাড়ায় পাড়ায় আমরা এটার প্রতি উত্তরে প্রতিষ্ঠান স্কুল বানাইতে হবে, ঠিক কিনা? আমাদের কোনো একটা সন্তানও যাতে আমাদের কোনো বাড়ি থেকে, কোনো মহল্লায় থেকে কোনো একটা ছাত্র, কোনো মেয়ে যাতে কোনো স্কুলে না যায়, আমাদেরকে দেখতে হবে, ঠিক কিনা? প্রতিটা বাড়ি থেকে আমাদেরকে আন্দোলন করতে হবে, প্রতিটা বাড়ি থেকে, ঠিক কিনা? প্রতিটা বাড়ির লোকেরা, মুরব্বীরা যদি প্রস্তুত হয়, আমার বাড়ি থেকে একটা সন্তান স্কুলে যেতে পারবে না, একটাও সরকারি মাদ্রাসায় যেতে পারবে না, কারণ এদের সিলেবাসের ভিতরে সমস্যা। সুতরাং আমরা আমাদের বাড়ি কন্ট্রোল করবো, ওরা ওদের বাড়ি কন্ট্রোল করবো, ওরা ওদের বাড়ি করবো। প্রত্যেকে প্রত্যেকের বাড়ি যতক্ষণ পর্যন্ত কন্ট্রোল না করবে ততক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে প্রতিবাদ হবে না, ঠিক কিনা? প্রকৃতপক্ষে প্রতিবাদ হবে। আমাদের প্রত্যেকের বাড়ি আর সমাজ কন্ট্রোল করলে সব ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? গোড়া ঠিক হয়ে যাবে, গোড়া আমাদের গোড়া ঠিক করতে হবে, ঠিক কিনা? যেরকমভাবে ডাক্তারের ট্রিটমেন্ট অপারেশন করতে হয়, মূল গোড়া অপারেশন করতে হয়, ঠিক কিনা? শুধু উপরে দিয়ে অপারেশন করলে চলবে না, ঠিক কিনা? ওই জন্য আমরা মূল গোড়াতে হাত দিতে হবে। আমাদের মূল গোড়া আমরাই, জাতি আমরা নিজেরাই, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর বলার উপর, আমল করার উপর তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।